Welcome.
Kenapa tak tidur lagi? Ha?
Hello everyone, welcome to Bhoot Planet. সকলকে স্বাগত জানাই ভূত প্ল্যানেটের একদম একটা নতুন এপিসোডে। আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি নতুন জমজমাট ও ভয়ের গল্প। ঘটনায় তো অবশ্যই যাব, কিন্তু তার আগে তোমাদের দুটো কথা বলতে চাই। তোমরাও চাইলে তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের পাঠাতে পারো। ঘটনা পাঠানোর জন্য তোমাদের কি করতে হবে? অবশ্যই আমাদের মেল করতে হবে Bhoot planet at the rate Gmail dot কমে, অথবা তোমরা চাইলে আমার যে যে অফিসিয়াল FACEBOOK PAGE রয়েছে সেই পেজেও তোমরা ঘটনাগুলি লিখে পাঠাতে পারো। আমাদের কিন্তু খুঁজে পাওয়া এতটা কঠিন নয়। সমস্ত লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তো যাও সেখান থেকে তোমরা ডিসক্রিপশান বক্স চেক করো এবং আমাদের ঘটনাগুলি পাঠাতে থাকো। এবং আজকের গল্পে সূত্রপাত আমাদের প্রতিলিপি অ্যাপ থেকে নেওয়া। গল্পে ও গল্প পাঠে এবং অন্যান্য চরিত্রে আমি এই যে এবং আমার সঙ্গে রয়েছে রাকেশ। গ্রাফিক্স ও ডিজাইনিংয়ে রাকেশ।
এডিটিং ও সাউন্ডে আমি এই যে। তো বেশি কথা বাড়াবো না, শুরু করছি আজকের আমাদের নতুন উপস্থাপনা কালনিদ্রা। সো শুনতে থাকুন আজকের আমাদের উপস্থাপনা, এবং আমি আশা করছি তোমরা এতক্ষণে ভিডিওটিকে লাইক করে দিয়েছো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল নোটিফিকেশনটিকেও অন করে দিয়েছো। তো উপভোগ করতে থাকুন আমাদের আজকের এক নতুন উপস্থাপনা কালনিদ্রা। উনিশশো পঁয়ত্রিশ সাল, নিহারগঞ্জের রাস্তাটা জনশূন্য। সূর্যশেখর চিঠির বোঝাটা কাঁধে তুলে এগোতে থাকল। ইংরেজদের অধীনে পাওয়া চাকরিটার সম্মান রক্ষা করাই এখনো ধর্ম। নিছিদ্র জঙ্গলের বুক চিরে এগিয়ে চলতে চলতে হঠাৎ তার মায়ের মলিন মুখটার কথা মনে পড়ে গেল। অসুস্থতার একমাত্র ওষুধ অর্থ। রোজগারের নেশার চেয়েও আজ বেশি প্রয়োজন পেটের জ্বালা মেটানো। সূর্যশেখরের কাছে সেদিন শুধু চিঠিই নয়, অনেক মূল্যবান সামগ্রীও ছিল। ডাক ব্যবস্থাই ছিল মানুষের একমাত্র ভরসা, আর রানাররা সেই দায়িত্বকে নিজের জীবনের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করত। হুম, আজ আমায় একটু তাড়াতাড়ি পা চালাতে হবে, এই জঙ্গলের প্রতিকূলতাকে কাটিয়ে এগিয়ে যেতেই হবে। নিহারগঞ্জের ঘন জঙ্গলের আস্তরণটা ধীরে ধীরে ঢেকে ফেলতে থাকে ওকে। এই জঙ্গলটি কুখ্যাত ছিনতাইকারীদের আড্ডাখানায় পরিণত হয়েছিল। ইংরেজদের চোখে ফাঁকি দিয়ে লুটতরাজ চালানোর উল্লেখযোগ্য ঠিকানা ছিল এটি। কোনো মানুষই এই পথ ধরে এগোতে চাইত না, কিন্তু শহরের দিকে যেতে এটি ছিল শর্টকাট যাওয়ার রাস্তা। সূর্যশেখর প্রাণের ঝুঁকি নিয়েও এই পথ ধরতেই বাধ্য হল। ইংরেজ বডলার প্রপার সাহেবের হাতে তুলে দিতেই হবে সমস্ত জরুরি দলিল। উপনিবেশ স্থাপনের কাজ অব্যাহত রাখতে দলিলগুলোকে আনবার জরুরি তলব করা হয়েছিল। সূর্যশেখর যেতে রাজি না হলেও ইংরেজদের বিশ্বস্ত প্রতিনিধি হিসাবে তার ওপরেই মালপত্রগুলি পৌঁছে দেওয়ার দায়িত্ব পড়েছিল। শহরের পাকা রাস্তা ধরে এগোলেও স্থানীয় লোকেদের হাতে মারা পড়তে হতো। তখন ইংরেজ বিরোধী মানসিকতায় বাংলার মন সর্বাঙ্গীভাবে দগ্ধ। কেউ ইংরেজদের সাহায্য করছে বা গোপনে তাদের সাথে যোগাযোগ করছে এমনটা জানতে পারলে আর রক্ষে নেই। তাই অগত্যা এই জঙ্গলের রাস্তাই ছিল ওর ভরসা। নিশুতি রাত, গভীর রাতে এই পথে ছিনতাইকারীদের চেয়েও অধিক ভয় অন্য কাউকে নিয়ে, যাদের চোখে দেখা না গেলেও মায়ার শরীর নিয়ে যে কোনো মুহূর্তে আক্রমণ আনার ক্ষমতা রাখেন তারা। বিদেশি আত্মারা যে কোনো মুহূর্তেই শেষ করে দিতে পারে সূর্যশেখরকে। নিজের পায়ের খসখস শব্দগুলিকেও মনকে আন্দোলিত করতে থাকলো। মনে হলো কেউ এগিয়ে আসছে। নিহারগঞ্জের এই জঙ্গলে ইংরেজদের হাতে খুন হয়েছিল বহু মানুষ। আজ কি তবে তার পালা?
না না না, আমি বোধহয় একটু বেশি ভাবছি না। হাওয়ার বেগটা উল্টো দিকে বইছিল। শীতের প্রকোপটা একটু বেশিই ছিল। জঙ্গলের অনাবিল অন্ধকারটা ওকে আষ্টে পিষ্টে গ্রাস করতে চাইছিল। একটু বৃষ্টি হয়েছিল, বাতাসের সোঁদা গন্ধটা নাকের কাছে এসে আবার দূরে সরে যাচ্ছিল। এগুলো সবই ছিল আসন্ন বিপদের সংকেত। পায়ের সাথে জড়িয়ে যাওয়া লতাগুম্বগুলিও নিঃশব্দে অশনির সংকেত দিয়ে যাচ্ছিল। রানার ছুটেছে রানার কাগজের বোঝা হাতে, গানটি গাইতে গাইতে এগোতে থাকলো সূর্যশেখর। যদি মনোবলটা একটু বাড়ে, এগিয়ে যাওয়ার সাহসটাও ফিরে পেতে থাকলো সূর্যশেখর। হঠাৎ হাওয়ার গতিবেগ বদলে গেল। ওর পায়ের গতির সাথে হাওয়ার গতিও বেড়ে গেল। সর্বদা কেউ পিছু করে চলেছে এমন, দেখা না গেলেও এগিয়ে আসছে নতুন উদ্বেগ নিয়ে। এ কি, এরকম মনে হচ্ছে কেন? এত গভীর জঙ্গলের মধ্যে এত রাতে কার উপস্থিত হতে পারে? পাতার খসখস শব্দটা এখন শুধু নিজের পায়ের নয়, আরো কেউ আছে যে তাকে লক্ষ্য করে এগিয়ে আসছে। কাছে, খুব কাছে, আরো কাছে। উপস্থিতির উদ্বেগ ভাবিয়ে তুলল তাকে। সূর্যশেখর চোখটা ঘোরাতেই দেখতে পেল কিছু কালো ছায়া তাকে বেষ্টন করে রয়েছে। চোখের পলক পড়তেই আবার উধাও হয়ে গেল। সূর্যশেখর নিশ্চিত হয়ে গেল একজন নয়, বেশ কয়েকজন রয়েছে। এরা কি তবে স্থানীয় লোকজন, নাকি নাকি ছিনতাইকারী দল? আমার আমার উদ্দেশ্যের কথা কি তারা জানে? সেজন্য সেজন্যই কি একা পেয়ে এই আক্রমণের কৌশল? না, আমাকে আমাকে এগোতেই হবে, এগিয়ে যেতেই হবে। সূর্যশেখরের কাছে তখন প্রতিটা মুহূর্ত প্রশ্ন ছুড়ে দিতে চাইছিল। আবির্ভাব ঘটছিল অলৌকিক কোনো সত্যের, যার সন্ধান সেই মুহূর্তে সম্ভব ছিল না। তবুও পা থামানো যাবে না। নিশীথ রাতরা সেদিন অনেক কিছু বলতে চাইছিল। এক নিমেষে সব আশার আলো নিভিয়ে আসছিল। প্রতীক্ষার সময়টুকুও ছিল না, পরাজয় অথবা মৃত্যু। ঝোপের মধ্যে থেকে পায়ের শব্দগুলো আরো জোরালো হতে লাগলো। এগিয়ে এগিয়ে যেতেই হবে, নিশ্চিত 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 কেউ আছে। কে আছে? কে? আপনারা আপনারা সামনে আসুন। এভাবে এভাবে আপনারা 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 আমায় ভয় দেখাতে পারবেন না।
মাথায় বিন্দু বিন্দু ঘাম ঝরতে থাকলো, শরীরের শিরা উপশিরা বেয়ে শীতল রক্তের স্রোত নামতে লাগলো। আরো কিছুটা এগোতেই পাথরের কোনায় ধাক্কা খেয়ে পড়ে গেল সূর্যশেখর। সামনের দিকে তাকাতেই পাঁচটা অবয়ব নজরে পড়ল।
তোল বেটাকে, আরে বেটাকে তোল, অনেক টাকার মাল নিয়ে যাচ্ছে সঙ্গে মনে হচ্ছে। এগুলো এগুলো বেচলে ভালো লাভ পাওয়া যাবে। আরে তোল তোল বেটাকে তোল।
কথাগুলি কানে যেতেই নিশ্চিত হয়ে যায় সূর্যশেখর। আপনারা আপনারা আমার কাছে আমার কাছে কি চান? আমি কি করেছি? আমায় আমায় যেতে দিন। মিনতির স্বরে বলে ওঠে সূর্যশেখর। ওপাশ থেকে,
ছেড়ে দেবার জন্য তো আসিনি আমরা, এই জঙ্গলের আমরাই মালিক। যা কাছে আসে সব আমাদের দিয়ে দাও, নচেত নচেত মরতে হবে।
নিজের মালপত্রগুলো বুকের কাছে আঁকড়ে ধরে বলে ওঠে সূর্যশেখর, না, কোনোদিন কোনোদিন না। আমার কাজ আমার কাজ আমার কাছে ভগবান স্বরূপ। আমি আমি না থাকলেও ক্ষতি নেই, কিন্তু কিন্তু এই জিনিসগুলো সঠিক সময় সঠিক স্থানে পৌঁছতে হবে। লোকগুলো কুড়ুল নিয়ে এগিয়ে আসতে থাকে ওর দিকে। কুড়ুলের পেছনের লোহার অংশ দিয়ে ও থুতুনিতে সজোরে আঘাত করলো ওদেরই একজন। ঝরঝর করে রক্ত ঝরতে থাকলো, চোয়ালটা ফেটে চৌচির হয়ে গেল। একটা আর্তনাদের সুর ভেসে আসলো, ছেড়ে দিন, ছেড়ে দিন, আমায় যেতে দিন, আমি আমি কথা দিচ্ছি, আর আর এই পথ ধরে এই পথ ধরে কোনোদিন যাব না। ওদের মধ্যে থেকে একটা লোক সূর্যশেখরের দিকে ঝুঁকে এসে বললেন,
বাঁচলে তো তুই যাবি, আগে তো ওই মালগুলো হাতাবো, তারপর তো।
শরীরের শেষ শক্তিটুকু দিয়ে উঠে দাঁড়ালো সূর্যশেখর। এই মাল, এই মাল, এই মাল তোমরা তোমরা কোনোদিন পাবে না।
ও তাই বুঝি?
একটা কুড়ুলে আঘাত এসে পড়লো ঠিক ওর ঘাড়ের কাছে, মাংস ভেদ করে ভেতরে চলে গেল ধারালো দিকটা। নিমজ্জিত ঘাটটা ঝুলতে থাকলো, রক্তে শরীরটা ভিজে গেল সূর্যশেখরের। তখনও কণ্ঠের জোরটা সাবলীল।
মেরো না, মেরো না আমায়। তোমাদের তোমাদের এত এত আছে, এই এই সামান্য এই সামান্য কিছু জিনিসের জন্যে। কথাটা শেষ হতে না হতেই আবার একটা আঘাত এসে লাগলো পেটে। তারপর অবিরাম চলতে থাকলো কুড়াঘাত, বুকে, বুকের পাঁজরে, পিঠে। কিছুক্ষণ বাদেই শুধু দীর্ঘ নিঃশ্বাসের শব্দটা ভেসে আসতে লাগলো। আর আর না, আর না, মা, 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 আর পারছি না। মা। শরীরের অর্ধেক রক্তটা তখন জমির সাথে মিশে গেছে। আকাশটায় একটা গোলাকৃতি চাঁদ শুধু জ্বলজ্বল করছে। সূর্যশেখরের পুঁটলিটা তখন ওই লোকগুলোর হাতে। ছাড় শালাকে, এখানেই থেকে মরে যাবে। চল চল, আর দেরি করে লাভ নেই। ও কত সোনা দানা, দেখেছিস দেখেছিস কালু, কত কত সোনা দানা। বাজারে বাজারে বেচলে আর চিন্তা নেই। লোকগুলির পায়ের শব্দ আস্তে আস্তে দূরে সরে যেতে থাকলো। সূর্যশেখর অনুভব করলো তারা আরো দূরে সরে যাচ্ছে। নিঃশ্বাসটা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলো। চোখের সামনেটা ঘোলাটে হয়ে এলো। পায়ের পেশিগুলো অকেজ হয়ে গেছিল। হাত নাড়ানোর শক্তিটুকুও ছিল না। নিঃশ্বাসটা নিতে যেন কিছু রোধ করছিল, বলছিল শরীরটার মায়া এবার ত্যাগ করার সময় এসে গেছে। কষ্ট শুধু যন্ত্রণায় অন্তর্দয় ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। একটু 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 জল, একটু একটু জল দেবে কেউ? গলাটা শুকিয়ে আসতে থাকলো। হাত ঘড়িটা দুহাত দূরে পড়ে রইল। ঘড়িটায় ওর গায়ের রক্তের ছিটে। হাত দিয়ে কাছে নিয়ে আসার চেষ্টা করলো, আর ক্ষমতা নেই এগোনোর। ঘড়িটার দিকে নিসারে তাকিয়ে প্রাণটা বেরিয়ে গেল। জঙ্গলের সেই নিস্তব্ধতা আবার ঘিরে ধরল ওকে, কিন্তু ঘড়ির টিক টিক শব্দটা ছাড়া আর কিছুই শোনা গেল না। ধীরে ধীরে সেটিও স্তব্ধ হয়ে গেল। শরীরটা পড়ে রইল, প্রাণটা মিশে গেল বাতাসের অলিন্দে। শেষ হলো এক অধ্যায়ের।
কিন্তু আসন্ন সময় অন্য কিছু প্রতীক্ষাতেও চেয়েছিল না। ওর অর্ধনিমজ্জিত চোখগুলি বাতাসে ফিস ফিস করে বলছিল, আমি ফির আমি ফির আমি ফির আমি ফির আমি ফির ফিরতে ফিরতে হবে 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 আমি ফিরবো ফিরবো আমি ফির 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 আমি ফির। তো শুনছিলেন আজকে আমাদের নতুন উপস্থাপনা কালনিদ্রা পার্ট ওয়ান। গল্পটি কিন্তু এখানেই শেষ নয়, গল্পটি পরবর্তী অবশ্যই আমরা এপিসোড খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসব এবং গল্পটির পরবর্তী এপিসোড শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এপিসোড থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের আরও কিছু কথা বলতে চাই। ভূত প্ল্যানেটের কিন্তু কাজ হচ্ছে শুধুমাত্র তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনাকে সকলের সামনে তুলে ধরা, এছাড়া কিন্তু ভূত প্ল্যানেটের অন্য কোনো উদ্দেশ্য নেই। তাই ভূত প্ল্যানেটের গল্প গল্পগুলি আপনারা বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই টিম ভূত প্ল্যানেটের মতে ভূত প্ল্যানেটের ঘটনাগুলিকে একটা এন্টারটেন হিসেবে নেওয়াই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট এপিসোডে আমাদের কালনিদ্রা পার্ট টু নিয়ে আমরা আসছি খুব শীঘ্রই। ততক্ষণে love you guys, bye bye girl and stay tuned.